আসসালামু আলাইকুম গাইস, আজকে হলো শীতের সকাল।
গাইস, আজকে
আমরা শীতের সকালে দেখুন রাস্তায় এসেছি। দেখুন রাস্তায় এখন কেউ নেই, আমরা শুধু এসে বসে আছি। এখন বাজে কয়টা আমি নিজেও জানি না, বেলা এখন আটটা বাজে। দেখুন কি ভোরের মতো হয়ে একবার দেখুন। এই দেখুন আমার ভাইয়া নিহান, এই যে ও ভিডিও কর।
শীত।
চলুন এখন আমরা রাস্তায় যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে, তখন আমি একটা ধুন্দল গাছ, দেখেন এখানে কতগুলো ধুন্দল হয়েছে, একটা দুটো, ওই যে উপরে আরো আছে, আবার এখানে একটা বড় হয়েছে। দেখেন সুন্দর না ধুন্দল গুলা? এই ধুন্দুলগুলি কাদের আমরা জানি না, আমরা রাস্তায় দেখলাম, হাঁটতে হাঁটতে আমরা দেখে নিলাম এই ধুন্দুল গাছটা, তাই আপনাদের দেখালাম।
আমরা রাস্তার মধ্যে হাঁটতে হাঁটতে এই বাসায় কিন্তু অনেক রকমের গাছ বোনা আছে।
হ্যাঁ দেখুন এখানে আরো আছে। আমরা এই বাসার সামনে না, আমরা বাসাটার বাইরে, তার জন্য দেখা যাচ্ছে না।
এটা মনে হয় বাসা থেকে বুনেছে।
এই হ্যাঁ এই যে একটু সামনে আসুন, এই যে এখান দিয়ে সব গাছ দেখা যাবে। এই যে দেখুন কত গাছ। এখনই ভিতরে যাব, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান এখনই আমরা ভিতরে যাচ্ছি, চলুন। আর আমি একটা বড়ই তলা চলে এসেছি, এখানে একটা বড়ই গাছ আছে, এই বড়ই নাকি অনেক মিষ্টি, চলুন টেস্ট করি। এই যে আমি বড়ই এখন খাচ্ছি, একটুও মজা না, কি বড়ই এটা, দেখুন আমি কতটুকু খেয়েছি। দূর গাইস, ওর রিঅ্যাকশন দেখে আমার তো, তবুও আমি একটু টেস্ট করে দেখি।
যাব।
দেখেছেন, আমি বলেছিলাম না এই বড়িটা একটু ভালো না, মানুষ কি মিথ্যে বলেছে আমাদের। এখন যেই মানুষটা বলেছে তাকে আমি আগে ধরবো। দেখুন এখানে একটা এই যে কুমড়ো গাছ আছে, দেখুন কত সুন্দর। এই শাকগুলি নাকি অনেক ভালো হয়, ভাবছি আমি কালকে এগুলি উঠিয়ে নিয়ে যাব। দেখুন এখানে আবার ফুলও আছে, এখান থেকে কুমড়ো কিন্তু সত্যি হয়, কার গাছ কে জানে। দেখুন এখানে কত রকম গাছ আছে। এই দেখুন আমার ভাইয়া কি করে, আসো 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 আসো। কেন দেখুন কেমন করে। ওই দেখুন ওখানে একটা বাড়িও আছে, আর ওইখানে তুত্তুরানি কোথায় উঠে গিয়েছে। ওইখান থেকে পারলে মাথা ভাঙবে। উঠলে বুঝবে, উঠলে কেন নিজের মতো মাথা। আমি একটু মুরগিটা ধরবো। ওরে আরে খাওয়াচ্ছে, আরে ওই যে ওখানে চলে গেল। এই দেখুন আপনারা এখানে কত বড় একটা লাউ, এই যে এখানে।
নানু চলে গেল, আজকে নানু চলে গেল, আজকে নানু স্কুলে উঠেছিল।
টাটা দিয়ে দাও, টাটা।
এই দেখুন এখানে কত লাউ গাছ আছে, এখানে লাউও ধরেছে।
পরে বয়স দিন ভাইয়া।
মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর সুন্দর লাউ হয়েছে। এই দেখুন নিহান, নিহানকে এখন আমি নিব কুলে। এখন নিহানকে নিয়ে একটু চ্যালেঞ্জ করব।
আমার পারবে না।
নিয়ে
আচ্ছা তুমি আমার খুলে
আমি নিয়েছি, আমি ওকে নিয়ে দৌড় দেবো। কত জোরে দৌড় দিয়েছে নিহানকে, দাঁড়া, কত জোরে দৌড় দিয়েছে।
গাইস, হাঁটতে হাঁটতে আমাদের আমাদের গাছের সামনে আসলাম। আমাদের সবজি কলা হয়েছে গাছে, দেখেন
হুম বাবাই, কত সুন্দর মাশাআল্লাহ বলবেন।
সবাই মাশাআল্লাহ বলে যাবেন অবশ্যই।
দেখুন কত জঙ্গল হয়ে গেছে, একটা গাছ ভেঙেছে আবার আরেকটা গাছ হয়েছে, দেখেছেন? আসুন আমাদের সাথে।
আমার কষ্ট লাগে এরকম গাছ মরে গেলে, তবু আমি একটা কথা ছিঁড়ছি। হাঁটতে হাঁটতে এখানে লাল শাক দেখলাম, দেখুন কত সুন্দর লাল শাক, সুন্দরই লাগছে লাল শাকগুলো, আর একটু বড় হলে আরো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ দেখো, আপনাদের আমি দেখাচ্ছি কত লাল টকটক হয়েছে।
না।
আরে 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 নিহান, তুমি লাল শাক কেন পাড়াচ্ছ? দেখেছো কি করেছে? সরিষা ক্ষেতের সামনেই লাল শাকটা, একটু সরিষা ক্ষেত দেখি।
দুষ্টু ছেলে একটা।
এই দেখুন, আর এই যে লাল শাক, তার কত সামনাসামনি।
আমার।